আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, বাংলাদেশের ফুটবলে হামজার পর অধীর আগ্রহে যারা বসে আছেন সামিত সোমের বাংলাদেশের জার্সিতে অভিষেক হবার জন্য, তাদের জন্য অবশ্যই সুখবর এবং অবশ্যই সেটা আমাদের বাংলাদেশের ফুটবলের জন্য সুখবর। বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারদের খুঁজে বের করছে বাফুফে এবং প্রথম জাগরণ সৃষ্টি করেছেন হামজা চৌধুরী। যদিও হামজা চৌধুরীর আগে জামাল ভুঁইয়া, তারিক কাজীরা বাংলাদেশে এসেছেন, কিন্তু ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা সেই হামজা চৌধুরী যখন বাংলাদেশের জাতীয় দলের হয়ে খেলার কথা বলেছেন, যখন তাকে আনার প্রক্রিয়া হয়েছিল, তখন থেকেই বলতে পারেন যে একটা জাগরণ তৈরি হয়েছে বাংলার ফুটবলে। এমনকি হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে খেলেছেন ভারতের বিপক্ষে দুর্দান্ত। এরপরেই আলোচনায় ছিল মূলত সামিত সোমের। প্রথমে সামিত সোম তার পরিবার কিংবা তার ফুটবল ক্লাব সবার সাথে বোঝার জন্য 3 সপ্তাহ সময় নিয়েছিলেন। এরপর তিনি হ্যাঁ জানিয়ে দিয়েছিলেন, তিনি বাংলাদেশের জার্সি গায়ে দিয়ে খেলতে চান। এরপর একটা দেশের হয়ে খেলা ফুটবলার অন্য দেশের হয়ে খেলতে হলে দুইটা বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ, দুইটা বিষয়ে গুরুত্ব দেওয়া হয়। নাম্বার 1 হচ্ছে যেই দেশের হয়ে খেলতে চায় সেই দেশের পাসপোর্ট, এবং নাম্বার 2 হচ্ছে যেই দেশ থেকে অন্য দেশে খেলতে যায় সেই দেশের অনাপত্তিপত্র। তো প্রথম যেটা হামজা চৌধুরীর বেলায় যেটা হয়েছিল যে বাংলাদেশের হয়ে পাসপোর্ট হবার পর হামজা চৌধুরীকে অনাপত্তিপত্র দিয়েছিল ইংলিশ প্রিমিয়ার লিগ ফুটবল। কিন্তু সামিত সোমের বেলায় হয়েছে উল্টো, বাংলাদেশের হয়ে পাসপোর্ট হবার আগেই কিন্তু সামিত সোমকে বাংলাদেশের হয়ে খেলতে অনাপত্তিপত্র দিয়েছে কানাডার ফুটবল ফেডারেশন। বলতে পারেন যে এখন তার জন্য আরও এক ধাপ এগিয়ে গেল বাংলাদেশের হয়ে খেলা। বাংলাদেশের বাফুফের সহসভাপতি ফাহাদ করিম, যিনি এই বিষয়টা ডিল করছেন, তিনি জানিয়েছেন যে সামিত সোমের অনাপত্তিপত্র আগেই পেয়ে গেছে, এখন শুধু পাসপোর্ট পাওয়া বাকি। পাসপোর্ট হাতে পেলেই ফিফার কাছে আবেদন করবে তাকে অনাপত্তিপত্র দেওয়ার জন্য এবং বাংলাদেশের হয়ে খেলার পারমিশন দেওয়ার জন্য। এবং এখন বাংলাদেশ এবং সামিত সোমের মধ্যে মাত্র দুইটা ধাপ বাকি, আর একটা হচ্ছে বাংলাদেশের হয়ে পাসপোর্ট। পাসপোর্ট হয়তো খুব তাড়াতাড়ি এবং খুব শীঘ্রই পেয়ে যাবেন, কিন্তু ফিফার আবেদন প্রক্রিয়াটা শেষ করতে হবে খুব তাড়াতাড়ি। উল্লেখ্য যে 10 জুন বাংলাদেশের মাটিতে আসবে ব্যাংকক ফুটবল দল এবং এশিয়ান কাপ বাছাই পর্বে ব্যাংককের বিপক্ষেই সামিত সোমকে খেলানোর জন্য যথেষ্ট চেষ্টা করে যাচ্ছে বাফুফে এবং সব কিছু ঠিক থাকলে 10 জুন বাংলাদেশের হয়ে অভিষেক হতে যাচ্ছে সামিত সোমের। এবং হামজার পর আরেকজন ফুটবল স্টার পেতে যাচ্ছে বাংলাদেশ।